আর এখন তো চারিদিকে বর্ষা এত বেশি হচ্ছে একদিকে ছাড়া জল অন্যদিকে মাইক্রম এবারে তো এগারো ফুট বেশি জল চার করা হয়েছে এবং ঘাটার পৌরসভায় দশ কোটিরও বেশি টাকা পায় পাঁচটা ক্রুইসে নির্মাণের কাজ নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে আমি ওই পাঁচ কোটি টাকা এবারে কাজে কাজটা শুরু হয়েছে মোট খুব দুবছর লাগছে তার মধ্যে ছ মাস হয়ে গেল খাটার পৌরসভা এলাকায় ষাট কোটি টাকা ব্যয় দুটো পাম্পির জন্য জারি করা হয়েছে বর্ষার পরে কাজ শুরু হবে উনিশ কিলোমিটার দীর্ঘ পলাশ হয় খাল মানের কাজ এবছর মে মাসে শেষ হয়েছে

পরিবহিত যে জমির পরিমাণ সেটাকে যতটা জমি কমানো যায় আমরা দেখবো আর চেষ্টা করবো যে মানুষকে উচ্ছেদ না করে যদি কোনো রকম অ্যাভয়েড করে অল্টারনেটিভ কোনো রূপ বাঁচা যায় সেই জন্য স্যাম্প স্টার্টও শুরু হয়েছে চুলাশীটির নতুন কাজ যেমন সুইস সেতু এবং ড্রেজিং সহ অন্যান্য কাজের জন্য মাটি পরীক্ষার জরিম এবং নকশারও চলছে এগুলো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি মানে বর্ষাটা না করলে তো হয় না সুতরাং সেই জন্য আমরা একটা অপেক্ষা করছি এছাড়াও একটা কথা আমি বলি যেটা এছাড়াও একটা কথা আমরা আমি বলি যেটা হচ্ছে অনেক কৃষকের জমি বিভিন্ন জায়গায় বন্যায় রয়ে গেছে আলু চাষি পাট চাষি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা হফ ইন্স্যুরেন্স স্কিম আছে যেটা প্রতি বছর যাদের জমি ডুবে যায় কৃষকদের জমি বলুন ধান বলুন পাট বলুন আলু বলুন তাদের সবাইকে আমরা ইন্স্যুরেন্সের টাকা দিই এবং সেই ইন্স্যুরেন্সের টাকা কিন্তু যারটা ডুবে যায় তাকে দিতে হয় আগে তাদের দিতে হল এখন এই টাকাটা পুরো শস্য বিমার টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে ফলে একটু জল কমে গেলেই যে মাঠে জল জমে আছে তার ধান শস্য নষ্ট হয়েছে বালু বলুন পাট বলুন পাট টু করা হয়েছে সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তারা সার্ভে করে কম ইতিমধ্যেই দেওয়া শুরু হয়েছে অনেক জায়গায় যেখানে সম্ভব যেখানে জলের জন্য এখন সম্ভব নয় মাঠটা ডুবে আছে জলের পরিমাণ কমলেই সেটা সার্ভে হয় এবং তারা কফ ইন করে আমি চাষি ভাইদের বলব চিন্তা করার কোনো কারণ নেই সরকার এখন এখানে সবসময় আছে পাশে থাকবে কারণ দুর্যোগ একটা শক্ত শুনলে সবাই ভয় পায় কিন্তু কিছু কিছু অঞ্চল আছে আর বাংলার সবচেয়ে বেশি দুর্যোগের গ্রহ হয় দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের যেমন দীর্ঘ হয় আমাদের সরকারি টাকাগুলো কোটাগারো প্রায় শূন্য হয়ে যায় আগে ফ্ল্যাট অ্যাফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত গঙ্গার ভাঙুর রোদে নদী ভাঙুর নদী এখন সব বন্ধ সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয় এবং আমাদের আপনারা জানেন একশো দিনের কাজের টাকাও দিতে হয় কর্মসূচি যেটা আমরা করছি সেটাও বন্ধ গ্রামীণ রাস্তা গ্রামীণ রাস্তাও আমরা তৈরি করি পথসির মাধ্যমে যতটা পারছি কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি যেটা গ্রামীণ আবাস যোজনায় মতো পঁয়তাল্লিশ লক্ষের মতো আর এবছরেও আরও লক্ষ করা হয়েছে মাটি বাড়ি পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে এছাড়াও আরও ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টে নাম আছে তারা পেয়ে যাবে ডিসেম্বরে হাফ টাকা পাবে মেতে তার পাঁচ টাকা টাকা আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরে করে দেব এছাড়াও আরবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয় সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয় ট্রাইবেল এরিয়াতেও দেওয়া হয় সেগুলো কিন্তু এক্সট্রা আছে সেই সম্পর্কে আমি কিন্তু বললাম না সেটাও তাই আরও বাড়ানো করলাম হবে সঠিকই সুতরাং আমি আজকে নতুন নয় প্রতিবারই আসি এবং একবার তো আমার মনে আছে ঢাকারে তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে মানুষকে নামানো হয়েছে সেটাও আমার মনে আছে কারণ এই জায়গাটা পুরো একদম ডোবার মতো আর বাংলা একটা প্রবলেম হচ্ছে নদী মাতৃটা দেশে নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ঢুকে যায় ডিমিসি জল ছেড়ে দিলে মাইথন জল ছেড়ে দিলে পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জল ঢুকে দক্ষিণবঙ্গ এতে মানুষের যেমন ক্ষতি হয় আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য কিন্তু আমরা মনে করি মানুষ ভালো এর জন্য শুধু প্ল্যান করে আমাদের সরকারের আগরে আমরা প্রায় পাঁচ লক্ষ হুক কেটেছি

বর্ষা আমি জল ছেড়ে দিচ্ছি বাংলায় তো বাংলার কখনো সই এই অত্যাচার আমরা ছইব না আগামী দিন আমি দু হাজার নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে জল জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব এতে টাকা লাগবে বাট আমাদের দরকারও একটা ড্যাম করতে হবে ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ব্যায়ামে দিয়ে আমরা ওই জল পণ্য দিনই পাস করব কারণ যতক্ষণ

বাংলার সাথে সবসময় বিভক্তি ছিল আচরণ দেখছেন তো আমি সাথে বিদ্যাসাগরের ওখান দিয়ে এলাম যিনি বাংলা ভাষার উৎপত্তি স্থল থেকে নারী শিক্ষা মহিলা বিবাহ সবকিছুই করেছিলেন বাল্য বিবাহ লোক রাজা রামমোহন রায়ের সত্যিদাহ সংস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম নেতাজি সুভাষচন্দ্র বোসের জয় হিন্দ স্লোগান মাতঙ্গিনী হাজার পিঠাগুড়ি ব্রিজ আগে যখন ইউনাইটেড ভেদা করছিল তামল নৃত্য সরকার ভারতবর্ষে যখন তিনটি স্বাধীন সরকার গঠিত হয়েছিল দেশ স্বাধীন আগে একটা ছিল একটা ছিল এই তামল সরকার সব ভুলে গেছে এখন বলছে বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই বাংলা বলে কোনো ভাষা নেই আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত আমরা যা ইচ্ছে করে যা আমি বলব আর একটা কথা হচ্ছে এসআর এসআর এর নামে স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে সবাই কিন্তু যা ভোটার লিস্টের নাম আছে আছে আবার নতুন করে হবে এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টের নাম তুলবেন না প্রত্যেকের নাম তুলবেন আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম চোলাতে হয় আপনারা যাবেন দরবার করবে আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ করব মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশই বলা যারা ভারতবর্ষে সেকেন্ড হয়েছে তাদের এপিক কার্ড কে করেছিল ইলেকশন কমিশন তারা আর কি কেন হবে না কত হাজার হাজার কোটি টাকা দিয়ে করেছ আধার কার্ড দিয়ে করেছিল

ডাবল ইঞ্জিন সরকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইলেকশন কমিশনকে সাথে এঁকে আমরা একটা মানব না আমরা একটা সইব না আমরা একটা মানছি না সবাইকে আমি বলবো বলব বাংলা বলে মা ভয় মাভি বলে ভোটার লিস্টে সবাই নাম তুলে আমার নামে আছে এই ভোটটা বলবেন না কারণ নতুন করে হচ্ছে এটা একটা প্ল্যান মানুষকে বিতাড়িত করা আসামে সাত লক্ষ হিন্দুদের নাম বাদ দিয়েছিল হিন্দু মুসলিম মধুয়া রাজবংশী দলিত আদিবাসী মহিলা কাউকে জব দেওয়া হচ্ছে না সুতরাং এই দিকেও আপনারা নজর রাখবেন আমরা তো নজর রাখছি আমি কথা কথা বলে গেলাম কারণ সাংবাদিকের সাথে সাংবাদিকদের সাথে এর আগে আবার যেহেতু মিট করার কিছু হয়নি আজকালের নেতৃত্বে ফিরে যাবো আর কাউ কোচবিহারে দেখো আসামে দেওয়া হয়

দুর্গন্ত এখনো অনেকে জেলে আছে যে বাংলা দেশকে স্বাধীন করে যে বাংলা সারা পৃথিবীতে পঞ্চম আর সারা এশিয়াতে দ্বিতীয় আমি অন্য ভাষা বলতেই পারি আমার কোনো আপত্তি নেই সবাইকে আমি সম্মান করি কিন্তু আমার নিজের